আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। ইনশাল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আমের উপকারিতা এবং সূর্যমুখী ফুল চাষ সম্পর্কে কিছু আলোচনা। সূর্যমুখী, সূর্যের দিকে মুখ করে থাকে যে ফুল, রূপ ধরন সব কিছুই যেন একেবারে সূর্যের মতো। তাই হয়তো এ ফুলের নাম করা হয়েছিল সূর্যমুখী ফুল। সূর্যমুখী সাধারণত সারা বছরই চাষ করা যায়, তবে যখন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে তখন চাষ করলে ভালো ফলাফল পাওয়া যায়। এটা নভেম্বর কিংবা ডিসেম্বর চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এছাড়া এ ফুল মেয়েদের খুবই চমৎকার ভালো লাগে। এখন আপনাদের সামনে আম নিয়ে কিছু কথাবার্তা বলবো, আমের উপকারিতা। আসলে আম পৃথিবীতে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে আম খায় না। তো আম কিন্তু সবারই পছন্দ। আমরা আম খাই। আমের আটি কি খাওয়া যায়? সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্রাউন বিশ্ববিদ্যালয়ের গবেষকদের গবেষণা থেকে জানা যায়, পাকা আম খেলে আমাদের রক্তের সরবরাহের পরিমাণ বেড়ে যায়। অন্যথায় আমের আটি খেলে তার প্রতিক্রিয়া আলাদা। আমের আটি রক্তের পরিমাণ ঠিক রাখে। তাছাড়াও এর আরও অনেক উপকারিতা রয়েছে। অনেকের মাথায় খুশকি সমস্যা রয়েছে। এই আমের আটি রোদ্রে শুকিয়ে গুঁড়ি করে মাথায় লাগালে খুশকি সমস্যা দূর হয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমার এই কথাগুলো। তো ইনশাল্লাহ এছাড়াও আমের কিন্তু আরও অন্য অন্য উপকারিতা রয়েছে। আর আম কিন্তু খায় না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। তো মাশাল্লাহ আমের দেখুন, এই যে এরকম বাড়ির আশেপাশে যদি আম গাছ লাগানো যায় তাহলে কিন্তু বাজার থেকে আর আম কিনে খাওয়া লাগে না। তো আশা করি আপনারা সবাই বাজার থেকে চারা কিনে আনবেন এবং বাড়ির আঙিনায় আশেপাশে আপনারা আম গাছ রোপণ করবেন। এতে আমাদের একদিক থেকে যেমন আমের ঘাটতি পূরণ হবে, আরেকদিকে আমরা এটা বিক্রি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। আর এই যে ফুল দেখতেছেন, খুব চমৎকার একটি ফুল, অসাধারণ ফুল। আশা করি সবাই ভালো লাগে এই ফুলগুলো। আসলে বাড়ির আশেপাশে এরকম একটি ফুল গাছ থাকলে এটা কিন্তু খুবই ভালো লাগে, চমৎকার। আর এই হচ্ছে শশা। তো শশা গাছ এটা আপনারা সবাই লাগাতে পারেন, এটি লাগালে হয়, তো এটি মায়ের যায় না। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।